নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওতে থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন ফ্রিতে পায়রা দেবো বা গিফটে পায়রা দেবো, তাই জন্য ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখে নিন একটা কালদুম লাইন জোড়া, দাম রেখেছি 1800 টাকা। কালদুম লাইন এই কারণের জন্য বলা, কারণ মাদিটারও ব্লাডেও কালো কালদুম আছে তো, বাট মাদিটার কিন্তু লেজ শুধুমাত্র দুটো কালো, আর নটটার হচ্ছে 12টা লেজই কালো, গোড়া থেকে বাঁধানো। ভালো করে শখ করুন বন্ধুরা, জোড়াটা দারুণ কোয়ালিটির জোড়া আছে, যেমন স্ট্যান্ডিংয়ের দিক দিয়ে দেখুন তেমন ডিম বাচ্চারও গ্যারেন্টি কিন্তু দিয়ে দেবো, কারণ ডিম বাচ্চা করা পায়রা। ভালো করে শখ করুন বন্ধুরা, দাম রেখেছি 1800 টাকা, কিছু কম বেশি হয়ে যাবে, তবে খুব একটা কম আশা করবেন না, খুব একটা কমে দিতে পারবো না, কারণ দারুণ কোয়ালিটির মধ্যে জোড়া আছে, অনেকটা দাম দিয়ে আমাদের কিনতে হয়েছে, মানে অল সব পায়রা। তো এবার চোখের শখ করুন, ওপরে একটা নরের চোখ, তোর একটা মাদির চোখ। এবার নেক্সট দেখুন একটা সবুজ চটিয়াল পেয়ার, ম্যাড্রাস পায়রা সবুজ চটিয়াল, পিছনে একটা মাদি, সামনে একটা নর। নরটা লালি সবুজের মধ্যে আছে বা, আর মাদিটা হচ্ছে একদম নীলা সবুজের মধ্যে আছে। দেখে নিন একদম সেট জোড়া বন্ধুরা, দুটো পায়রাই কিন্তু চটিয়াল, কোয়ালিটি দেখে নিন একদম দারুণ হেডশেপের মধ্যে আছে। দাম রেখেছি মাত্র 1600 টাকা বন্ধুরা, মাত্র 1600 টাকা এরকম সেট চটিয়াল সবুজ পেয়ার। চোখের শখ করে নিন, চোখের কোয়ালিটি দেখুন, ওপরে একটা নরের চোখ, তোর একটা মাদির চোখ। এবার এক পেয়ার রাজেন বলে মালবাই দেখুন, এখানে নটটা যে লট আমরা এনেছি ওই লটেরই পায়রা, আর মাদিরা হচ্ছে আমাদের বাড়ির, যেহেতু নটটা সিঙ্গেল ছিল সেজন্য মাদিরা পাট্টা মাদি আমি দিয়ে দিলাম ওর সাথে, নটটাও পাট্টা আছে, তো আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। মাদিটা কিন্তু আমার বাড়িতে রানিং পায়রা, ওড়ানোর দিক দিয়ে আমি আবারও বলছি আমার দেওয়ার কোনো ইচ্ছা নেই মাদিটা, শুধুমাত্র যে পাট্টা নটটা সিঙ্গেল যাবে তাই জন্য পাট্টা মাদিটা অ্যাড করলাম। আমার বাড়ির পায়রা যে মাদিটা আছে যার গায়ে রং করা আছে, দুটোই রাজেন বলে পিওর পায়রা বন্ধুরা। দাম রেখেছি 2000 ফিক্স দাম, কম কিচ্ছু হবে না। ওকে, বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ। এবার দেখুন একটা কাটলাল পেয়ার, এর দাম রেখেছি 1000 টাকা। মাদিটা পুরোনো টাল, একদিকে ঘাড় ব্যাকা, আপনারা দেখে বুঝতেই পারছেন। আসলে যখনই ভয় পায় পায়রাটা তখন কিন্তু আরও বেশি ঘাড়টা নোয়ায়, তাই জন্য দেখে হয়তো আপনারা ভাববেন যে প্রচুর ঘাড় ব্যাকা বা কিছু, বাট না, সেরকম কোনো ব্যাপারই না। পায়রা কিন্তু সেট জোড়া, ডিম বাচ্চা করার ক্ষেত্রে প্রবলেম হয় না, কারণ মাদি তো শুধু ডিম পাড়ার কাজ, মাদি নড়ের ঘাড়ে উঠতে হবে না বা কিছু, মাদি জাস্ট স্ট্রেট বসবে, নর ব্রিড করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি আবারও বলছি, আপনার যদি ডিম চালানোর কোনো পায়রা থাকে তাহলে এই জোড়াটা নিতে পারেন, নিয়ে এদের ডিম চালাতে পারেন, এদের ডিম অন্য কারোর কাছে দিয়ে বাচ্চা ফোটাতে পারেন বন্ধুরা। চোখের শখ করে নিন, দাম রেখেছি মাত্র 1000 টাকা। এবার একটা লট দেখুন পাট্টার, 5 পিস পায়রা আছে সেখানে, ঠিক আছে। পাট্টা পায়রা দুটো 7-8 পরের মধ্যে আছে, দুটো 2-3 পরের মধ্যে আছে, আর একটা 0 পরের মধ্যে আছে। যে কালশিরা বাচ্চাটা দেখছেন ওটা 0 পরের, যে কালদুমা বাচ্চাটা আছে, বাচ্চা জোড়াটা আছে সেটা 2-3 পরের বা ম্যাক্সিমাম 4 পরের, আর যে ফুলশিরা যে দুটো টিপলার আছে ওইগুলো কিন্তু 7-8 পর বা 9 পরের মধ্যে আছে, ঠিক আছে। অল ওভার 5টা পায়রা আছে, সিঙ্গেল কিচ্ছু হবে না, 5 পিস একসঙ্গে নিতে হবে। দাম রেখেছি 500 করে পার পিস, সিঙ্গেল হবে না। এবার দেখুন একটা ফুলশিরা নর, টিপলার না আন্দ্রা না কিচ্ছু না, প্রপার ম্যাড্রাস পায়রা। পায়রা গেট আপ দেখে নিন বন্ধুরা, বডি ল্যাঙ্গুয়েজ দেখে নিন। 1200 টাকা দাম রেখেছি, দামের তুলনায় কিন্তু জিনিস সত্যিই ভালো। ভালো করে দেখে নিন পায়রার গেট আপ, ভীতু পায়রা একদম, তো কিরম ভয় পাচ্ছে দেখুন।
আন্ধ্রা পায়রার মতো গেট আপ, লম্বা ঠোঁট, বড় মাথা পায়রার। চোখের শখ করুন ভালো করে, চোখের কোয়ালিটি দেখুন, ব্লু ঠোঁটের মধ্যে আছে কিন্তু পায়রাটা। এবার দেখুন একটা লেজ সাদা আবলুক মাদি, মাদি পায়রা, 1000 টাকা দাম রেখেছি। আগের দিন অনেকের ডাউট ছিল, অনেকে বলছিল দাদা কালারটা বুঝতে পারছি না, যেহেতু এক জায়গায় দাঁড়িয়ে আছে কালারটা বুঝতে পারছি না, তো সেই কারণে অনেকে নেবো বলে নেয়নি, কারণ কালারের জন্য মেন কথা বুঝতে পারছিল না তারা কালার। আর তাই জন্য আজকে আমি হাতে ধরে পায়রাটা দেখাচ্ছি, আপনারা কালার দেখে নিন। দেখুন পুরো পায়রা সাদা, খালি গোড়াটা লেজের কালো, পেটও সাদা পায়রার, আর ডানার যে ওপর অংশটা যেটা সেখানে সবুজের প্যাটার্ন আছে, ঠিক আছে। পিঠে হালকা পানের গেট আপ আছে, প্রপার আবলুক পায়রা, লেজ সাদা পায়রা, গোড়া থেকে লেজ সাদা আর সব লেজ সাদা। চোখের শখ করে নিন, চোখের কালার দেখে নিন বন্ধুরা, একদম জেড ব্ল্যাকের মধ্যে আছে। এবার আজকের ভিডিওতে সেলের ক্ষেত্রে লাস্ট পায়রা একটা লট, এখানে দেখে নিন কী কী পায়রা আছে আমি দেখাবো। তার আগে একটা কথা বলে দিই, খুব লো প্রাইস এই কারণে লেখা, কারণ এইটা আমি দাম বলছি না, আপনারা যারা ফোন করবেন আমি অবশ্যই তাদেরকে দাম বলে দেবো। লো মানে লটের তুলনায় বা পায়রার তুলনায় আমি সত্যিই খুব কম দাম চাইবো, একদম বেশি দাম না। ইভেন বাচ্চাগুলো যে দামে আছে ওর থেকেও কিন্তু কম দামে আজকে এই ধাড়ি পায়রাগুলো থাকবে। ভালো করে দেখে নিন কী কী পায়রা আছে অল ওভার, সব কটা পায়রা আমি ধরে ধরে দেখাচ্ছি, ভালো করে শখ করুন বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার কিন্তু ফ্রির পায়রা আসতে চলেছে, তাই ভিডিওটা যদি ভালো লাগে, কনসেপ্টটা ঠিক লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। টোটাল দেখে নিন এখানে কতগুলো পায়রা আছে, তিনটে আর তিনটে ছটা পায়রা আছে কিন্তু বন্ধুরা ওভারঅল। এবার দেখুন ভিডিওটা।
তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ। আর লাস্টে আমার এই পায়রাটা হাতে ধরে দেখানো এই কারণের জন্য যে লটটা এটা আপনারা দেখলেন ছটা পায়রার লট, সেই লটটা যে নেবে তাদেরকে, যে নেবে তাকে এই মাদিটা গিফট করবো। এটা একটা রেগদার কালধোয়া মাদি বন্ধুরা। প্রথমে লেজ দেখিয়ে দিচ্ছি, পায়রার লেজ দেখে নিন, বাচ্চা পায়রা বলতে পারেন বা পাঠা পায়রা বলতে পারেন। এটা আমরা নিজেদের জন্য রেখেছিলাম ওড়ানোর পারপাসে। তো দেখুন ডানাও হালকা হালকা দিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে পায়রাটা একটু আনফিট হয়ে গেছে, আনফিট বলা ভুল হবে, খাওয়া দাওয়ার অভাবে যেহেতু আমাদের এত পায়রা থাকে, তো খাওয়া দাওয়ার অভাবে যেহেতু বাচ্চা পায়রা একটুখানি হালকা হয়ে গেছে। তো যে লটটা নেবে তাকে এই পায়রাটা সম্পূর্ণ ফ্রিতে দেবো, গিফট করবো বন্ধুরা। কারণ সে যদি নিয়ে সারিয়ে নিতে পারে, খাওয়া দাওয়া দিয়ে একটুখানি যত্ন করতে পারে, তাহলে কিন্তু খুব নো ডাউট খুব ভালো পায়রা সে ফ্রিতে পেয়ে যাবে। একদম কালদোমা পায়রা, দারুণ হেডশেপের মধ্যে আছে, ডিপ চোখের মধ্যে আছে, রেগদার পায়রা বন্ধুরা, ঠিক আছে, রেগদার ডিপ চোখের মধ্যে। দেখে নিন পায়রার কোয়ালিটি। পায়রাটা কিন্তু আবারও বলছি, যে লট নেবে শুধুমাত্র তাকেই ফ্রিতে দেবো। যে লটটা আপনারা দেখলেন, আর লটের যা দাম আছে সেটা আমাদের ফোন করবেন, আমরা আপনাদের বলে দেবো বন্ধুরা। দাম আমি আলাদা করে লিখলাম না, যারা নেবেন যোগাযোগ করুন, আমি বলে দেবো। দেখে নিন মাদির কোয়ালিটি বন্ধুরা। তো আজকে ভিডিও এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।